ব্যবসায়ী দাদা ভাই বন্ধুরা,
কেমনে লাগায়?
শুধু ত্রিপুরাবাসী, পবিত্র মাস রমজান মাস। প্রথমেই
হাতে রাখতে হবে।
আমি এই রমজান মাসে আল্লাহর আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, আল্লাহ আমাদের দোয়া কবুল করুক, এই প্রার্থনাটুকু আল্লাহর কাছে করছি। আজকে এই আটটি জেলা সম্পন্ন করার পর আমাদের কেন্দ্রীয় সমাবেশ কর্মী সমর্থকদের নিয়ে জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান সম্পর্কে ইতিপূর্বে বিশেষ করে লালজি দেশাই সাহেব বিস্তারিতভাবে এখানে উপস্থাপনা করেছে। আমি পুনরায় এগুলো আলোচনার মধ্যে আনবো না। আমি আজকে শুধু রাজ্যের মানুষের কাছে, বিশেষ করে যারা বিজেপির কে সমর্থন করেন তাদের কাছে কয়েকটি প্রশ্ন আমরা রাখতে চাই। কারণ আমি মনে করি যারা বিজেপি করেন তারা আমাদের রাজনৈতিক শত্রু, তারপরে ব্যক্তি শত্রু নন। আমরা যেমন দেশটাকে ভালোবাসি, ওনারাও দেশটাকে ভালোবাসেন বলে আমার বিশ্বাস। কাজে ওই দেশপ্রেমী ভারতীয়দের কাছে যারা বিজেপিকে সমর্থন করেন কয়েকটি প্রশ্ন করে আমি আমার বক্তব্য সমাপ্ত করতে চাই। আমরা জানি ছাপ্পান্ন ইঞ্চের লোকটি কিছুদিন পূর্বে আমেরিকায় গেছিলেন। এখন যুদ্ধটা কিন্তু শুধু বন্দুক আর কামান দিয়ে নয়, এই যুদ্ধটা হয় অর্থনৈতিক যুদ্ধ, ইকোনমিক ওয়ার। মোদী সাহেবকে সামনে রেখে একটা আরেকটা রাষ্ট্রের প্রধান যখন বলেন আমরা সিদ্ধান্ত নিয়েছি এফ থার্টি ফাইভ বিমান, যুদ্ধ বিমান ভারতবর্ষের কাছে বিক্রি করব। ভারতবর্ষের সরকার, ভারত সরকার কিংবা ভারতবর্ষের expert committee, defence expert committee কোন রকম সুপারিশ করেনি এই এফ থার্টি ফাইভ বিমান কেনার। কিন্তু ট্রাম্প সাহেব মোদী সাহেবকে সামনে রেখে এই ডিফেক্টিভ বিমান তারা ভারতবর্ষের কাছে বিক্রি করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প সাহেব। মোদী তার কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি, শুধু হাসছিলেন। মোদীকে সামনে রেখে রেসিপ্রোকাল ট্যাক্স বসাবে কিংবা অথবা ভারতবর্ষ যে পণ্যগুলো আমেরিকা থেকে ভারতবর্ষ আমরা আমদানি করি তার প্রতি ট্যাক্স কমাবে, এটা আমেরিকা ট্রাম্প সাহেব ঘোষণা দিয়েছিলেন মোদীকে সাহেবকে সামনে রেখে। মোদী সাহেব শুধু চুপটি মেরে বসেছিলেন, একবারের জন্য কোনো প্রতিবাদ করেননি। এই দেশের কমার্স মিনিস্টার পীযূষ গোয়েল যখন আমেরিকায় উনি নেগোশিয়েট করতে গেছেন, একতরফা ভাবে ট্রাম্প সাহেব ঘোষণা করলেন The India has agreed upon to slash down the tariffs. অর্থাৎ একবারের জন্য আমাদের দেশের এমএসএমই, দেশের কৃষক, দেশের ম্যানুফ্যাকচারিং যে ইউনিটগুলো রয়েছে তাদের কথা একবারের জন্য বিবেচনার মধ্যে আনলেন না। এই ঘোষণাটা কে দেবে? ভারত সরকার দেবে। ভারত সরকার যদি কোনো কোথাও আমদানি করার মধ্যে যদি কোনো ট্যাক্স যদি স্ল্যাশ ডাউন করে, কার্টেল করে, কাট ডাউন করে, সেই সরকার, ভারত সরকার ঘোষণা দেবে। ঘোষণাটা দিল কে? ট্রাম্প সরকার। এই তিন দিন আগের কথা। আজ পর্যন্ত ভারত সরকারের তরফ থেকে এটার কোনো অপোজ করে, বিরোধিতা করে কোন ধরনের বক্তব্য আমরা শুনতে পাইনি। এলন মাস্ক, যিনি ট্রাম্পের বর্তমান খুব ঘনিষ্ঠ, উনার টুইটগুলো পড়েছেন, উনি বলেছেন যে এই এফ থার্টি ফাইভ যুদ্ধের বিমান ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, এটা ট্রায়াল রানের সময় বহু পাইলট মারা গেছেন। This this aircraft has got manufacturing defect, it is unsafe for the pilot, এবং যুদ্ধ এই বিমান দিয়ে জেতা যায় না। কিন্তু in the mean time America has manufactured, America already তারা ম্যানুফ্যাকচার করে নিচ্ছে F thirty five, they have to sell down, এটা বিক্রি করতে হবে। কোথায় করবে? ওই মোদি সাহেবকে পেয়ে ছাপ্পান্ন ইঞ্চের ভদ্রলোকের সামনে একতরফা ভাবে ঘোষণা দিয়ে দিলেন। আমি বিজেপির বন্ধুদের আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের রাষ্ট্রপ্রেম নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু একবার কি কোনো মিডিয়া কাগজে দেখেছেন একবারই কোনো ন্যাশনাল চ্যানেলে ডিবেট হতে শুনেছেন? ন্যাশনাল কাগজে, খবরের কাগজ কি করলেন? প্রত্যেকটি national channel share holder Adani Ambani, news paper Adani Ambani share holder. যারা যা চায়, যেভাবে নিউজ চাইবে সেভাবে নিউজগুলো পাবলিশ হবে। কাজে শেয়ার হোল্ডার হয়ে ওই মনমোহন সিং এবং আমাদের ইউপিএ টু সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র রচিত হলো যে বদনাম করো, two G scam, four G scam, কয়লা ঘোটালা, एक के बाद एक घोटाला और इनके साथ जुड़ा हुआ था कौन? বিনোদ। আজকে আজকে ভারতবর্ষের অর্থনীতি দারুণ একটা জায়গায় ছিল দু হাজার চোদ্দ সালে। আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে আমরা যখন ইউপিএ সরকার যখন ক্ষমতাচ্যুত হয় ষড়যন্ত্রের কাছে, অপপ্রচারের কাছে, তখন আদায় করবে এই ঋণের বোঝার বোঝা বইতে হবে আমার আপনার সকলে। একটা দেশ তার অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, সমস্ত এই কংগ্রেসের জামানায় জনকল্যাণমুখী যে ঘোষণাগুলো, এগুলো বন্ধ হতে বাধ্য। এখন ভারতবর্ষের মার্কেট থেকে টাকা তুলে নিয়ে তারা চীন এবং আমেরিকা সহ অন্যান্য ডেভেলপ কান্ট্রিজের মধ্যে তারা টাকা বিনিয়োগ করছে, যার প্রেক্ষিতে মার্কেটে বিশাল বড় ধস। মধ্যবর্তী যা ওই যারা মিউচুয়াল ফান্ড কিংবা ডলারের সঙ্গে তুলনায় করলে ভারতবর্ষে তখন ছিল কত? ছাপ্পান্ন সাতান্ন টাকা, ওয়ান ইউএস ডলার ছাপ্পান্ন সাতান্ন টাকা। আর এখন এটাকে দাঁড়িয়েছে প্রায় eighty seven, one U S dollar is equal to eighty seven point. অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব, তারা তাদের আয় বাড়ছে না, কিন্তু মার্কেটে জিনিসপত্র কিনতে যান, জিনিসপত্রের মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। তাহলে এই যে একটা গেড়াকলের মধ্যে ভারতবর্ষের অর্থ, তাদের কাছে যান, গিয়ে কথা বলেন। যখন যারা পটারি, যারা কুমার, যারা আমাদের এখানে রুদ্রপাল, তাদের সঙ্গে কথা বলে, যারা পটারির কাজ করে তাদের সঙ্গে কথা বলে, জানার চেষ্টা করেন। কাঠমিস্ত্রির কাছে যান, অটো ড্রাইভারের কাছে যান, গিয়ে তাদের মনের কথা বোঝার চেষ্টা করেন, তাদের দুঃখ দুর্দশার কথা জানার চেষ্টা করেন। লাইফ স্কেল থেকে বড় একটা পোর্ট্রেট আঁকানোর চেষ্টা হচ্ছে। এই করে করে কতকাল দেশটা রসাতলে যাচ্ছে। বন্ধুরা, যারা বিজেপিকে সমর্থন করেন তাদের কাছে আমার অনুরোধ, এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন কি বেশি হয়ে গেল আপনার সামান্য কিছুটা রোজগার করা। পাকিস্তান পাকিস্তানকে ইন্দিরা গান্ধী রাশিয়ার হেল্প নিয়ে তাদের ওই সাবমেরিনকে ডুবিয়েছে, নতুন একটা রাষ্ট্রের জানান দিয়েছে। ভারতবর্ষকে মানুষ ওই নজরিয়া, গ্লোবাল দেশগুলো ভারতবর্ষকে ওই নজরিয়া যে স্যাংশনের ভয় উপেক্ষা করে পোখরান টু অটল বিহারী বাজপেয়ী করে দেখিয়েছেন। ভারতবর্ষকে এই গ্লোবাল পাওয়ারগুলো ভারতবর্ষকে তাদের সেই সম্মানের চোখে দেখতেন। আজকে ভারতবর্ষের মান গরিমা আমাদের ভারতীয় হিসাবে যে আমাদের আজকে ভারতবর্ষের क्या होता है, राहुल गांधी देश को एआई पार्लियामेंट में खड़े होके एक कंस्ट्रक्टिव अपोजिशन लीडर के उन्होंने आर्टिफिशियल इंटेलिजेंस के बारे में बातचीत किया है। देश को कौन सा रास्ता तय करना है, कौन सा राह पकड़ना है, उन्हें दिशा दिखाया। काशी बाबा विश्वनाथ के नीचे मंदिर है, आगरा और ताजमहल के नीचे शिवलिंग है, ये सब पे चर्चा होता रहता है टीवी में। मतलब देश को नफरत के बाजार, नफरत के बाजार चारों तरफ खोल दो, हिंदू मुसलमान क्रिश्चियन, वही सपना देखकर देश को सिर्फ बेच नहीं रहा है, देश को, देशवासियों को सम्मानित कर रहा है। এই জন্য भाजपा वालों से मैं पूछता, आपका जवाब क्या है? सिर्फ भारत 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 শুধু ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে, বাজি ফুটিয়েছি, ঢাল করতাল খোল করতাল নিয়ে বেরিয়ে গেছি আমরা, তিরঙ্গার ঝান্ডা লেহরাইছি, এটা দিয়ে শুধু দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটা যায় না। China hostile, Sri Lanka hostile, Bhutan hostile, Nepal hostile, Bangladesh hostile, Mauritius hostile, সব হোস্টাইল, সব খেপে বেগুন। তো ভারত Beijing to Lahore, Pakistan occupied Kashmir দিকে একটা বিশাল বড় রাস্তা হয়েছে, যাতে করে in case of any war, কারণ চায়না আমাদের সঙ্গে লড়বে না, পাকিস্তানকে যে লড়াইটা লড়াবে, কাজে সম্পন্ন হতে হতে মিনিমাম চার পাঁচ বছর লেগে যায়। এখনো এরকম অনেক ইন্টারভিউ রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তিন বছর হয়ে গেছে, পরীক্ষা হয়নি, পরীক্ষা হয়েছে, ইন্টারভিউ হয়নি, তিন চার বছর হয়ে গেছে। এমন বহু পরীক্ষা রয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, এই শিক্ষিত ছেলে মেয়েদেরই চার পাঁচ বছরের যে সময়টা যে নষ্ট হলো, মানিক সাহা কিংবা বিজেপি এনাকে ফিরিয়ে দিতে পারল? ভাজপা সরকার আসার পর গত সাত বছরে ত্রিশ হাজারের অধিক বাজেট এটা গ্লান্সে দেখলে বোঝা যায় ত্রিশ হাজারের অধিক রিটায়ারমেন্টে গেছে। ভিআরএস এর কথা বলছি না, শুধু রিটায়ারমেন্ট থেকে যে ত্রিশ হাজারের অধিক, তাছাড়া ভলেন্টারি সার্ভিস গভর্নমেন্ট বক্তব্য, তাদের কথাটা যদি আমি সত্য ধরে নেই, মাত্র তেরো হাজার শূন্য পদ পূরণ করা হয়েছে। বাকি তো এক বছর পর এক বছর পর তো এই পদগুলো অবলুপ্তি ঘটে যায়, আবার নতুন হয়েছে, এখন অব্দি হয়নি। তো এইভাবে বেকারদের জীবন যদি যৌবনটা নষ্ট করে, কিসের সরকার এটা? বেকার বিরোধী সরকার, করাপশনে ছেয়ে গেছে। ভাই কমিশন খোরের সরকার। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, একটা আমি আমি আমরা সত্য কথাটাই বলতে পারি না গুছিয়ে, আমরা মিথ্যার আশ্রমে নেইও না। আমি তো অ্যাসেম্বলি দাঁড়িয়ে বলেছি, যা বলি সত্য কথা বলেছি। ঘুম থেকে উঠে জায়গা জায়গার দালালি চলছে, ক্রয় করবে টাকা দিতে হবে, যে কিনবে তাকে টাকা দিতে হবে, যে বিক্রি করবে টাকা দিতে হবে, বাড়ি করবে ইট বালু সিমেন্ট, প্রত্যেক জায়গায় সিন্ডিকেট, বাটপা করবে। সকালবেলা আমি বুথের প্রেসিডেন্ট, কি কিল্লি গাইছো বাবু, আপনি নাকি বাড়ি বাড়ি করবেন শুনছি। হ্যাঁ, প্লাসা আমাদের এখান থেকে বেশি দূর না, এই মুনলাইট মুনলাইট রেস্টুরেন্টটা একটু পরই একটা দিলীপ দেববর্মা একটা লোক আছে, তার এই যে এই যে ত্রিপুরা ইনফো আয়া দেখতেছে, উমা আমার জায়গা আমার দিন নাম নাই, পর্চা নাই, আরেক নামের পর্চা হয়ে গেছে গা। সরকারি জায়গা অন্য নামে করে দিতেছে। এই সমানে চলছে বন্ধুরা, সমানে চলছে। বাহাত্তরতম সংবিধান সংশোধন হয়েছে পঞ্চায়েত। আচ্ছা কিছু না, এখানে একজনের শরীরটা খারাপ হয়েছে, এত হইচই করা এখানে এখানে একটু মাথা ঘুরেছে, সুগার ফল করে কিছু না, অ্যাটেন্ডেন্ট রয়েছে, আমার ভলান্টিয়ারটা গেছে, কিছু অন্য কিছু না। এখানে যারা ভলান্টিয়ার আছেন একটু সুস্থতা করুন। হয়েছে। মনমোহন সিং সরকার ভাবলেন দু হাজার এগারো সালে যে নর্থ ইস্টার্নের চারটি রাজ্যের মধ্যে সিক্স শিডিউল জারি আছে, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, এই চারটির মধ্যে সিক্স শিডিউল আছে। কাজে এদেরকেও যদি আমরা অ্যামেন্ডমেন্ট না আনি, তাহলে তো ওখানে সঠিকভাবে কোন রাজনৈতিক দলের লেটার Let us put mount pressure upon the central government to implement one hundred twenty-fifth Amendment Bill, which was introduced in the parliament in two thousand twenty, fifth of March, পাঁচই মার্চ দুই হাজার বিশ সালে কংগ্রেসের যে স্বপ্ন একশো পঁচিশতম সংবিধান সংশোধন বিল, সেটা পার্লামেন্টে উত্থাপিত হয়েছে বিজেপি সরকার দ্বারা। পাঁচ বছর পেরিয়ে গেল, কতখানি আদিবাসী বিরোধিতা মানসিকতা এদের। পাঁচ বছর পার হয়ে গেল, এই বিলটা এখন প্রায় মৃত, আবার রিইন্ট্রোডিউস করতে হবে পার্লামেন্টে, তারপরেই পাস চলবে। তাহলে কি জবাব বন্ধুরা? যারা বিজেপি করো, তিপ্রাসা জাতি গোষ্ঠীর প্রত্যেকটি লিডারের কাছে क्या मैं सवाल पूछ सकता हूं? जवाब मांगिए इनसे कि हमारा अधिकार, हमारा ভিলেজ কমিটি, ত্রিস্তরীয় ভিলেজ কমিটি জন্য, সোশিও ইকোনমিক পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টের জন্য পাঁচই মার্চ দু হাজার বিশ পার্লামেন্ট মধ্যে যে বিল উত্থাপিত হয়েছে কংগ্রেসের প্রেশারের প্রেক্ষিতে, এটা কেন এখনো পাশ করা হলো না? কিছুদিন পূর্বে আমাদের ডেপুটি লিডার গৌরব গগৈ পার্লামেন্টের মধ্যে উত্থাপিত উত্থাপিত করেছেন যে क्या हुआ, दो हज़ार बीस पांच मार्च को आपने ये बिल इंट्रोड्यूस किया, one hundred twenty fifth amendment bill, काहे को इतना दिन लग गए इसको पास करवाने में? अभी तो নতুন এখন পার্লামেন্ট আবার এসে আবার নতুন ভাবে ইন্ট্রোডিউস করতে হবে, करवाओ। ये चार स्टेट का आदिवासी लोग मांगता है कि एडीसी मोर एम्पावरमेंट हो, इनको अर्थनैतिक व्यवस्था सुदृढ़ हो, आप करिए। কোথায় কি, কোথায়?